আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এখানে আমি 12 পিস ব্রেনো হেয়ার অয়েল তেল রেখেছি, আর এই তেলগুলি অর্ডার দিয়েছে পাবনা জেলা থেকে। ওনারও কসমেটিক্সের ব্যবসা রয়েছে, যার নাম হচ্ছে রং বেরং কসমেটিক্স, পাবনা ক্যাডেট কলেজের পাশে। তো যে সমস্ত বন্ধুরা পাবনা থেকে এই ভিডিও দেখবেন, অবশ্যই তিনার দোকান থেকে ব্রেনো হেয়ার অয়েল তেল কিনবেন। এখানে যে 12 পিস তেল রাখা রয়েছে একদম রানিং প্রোডাক্ট, অর্থাৎ 25 সালে উৎপাদন এগুলো। ব্রেনো হেয়ার অয়েল তেল ব্যবহার করলে বিভিন্ন উপকার হয়। তার ভিতরে মাথা ঠান্ডা রাখে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে এবং চুলের আগা ফাটা প্রতিরোধ করে, ইত্যাদি ইত্যাদি। এখন আমি বলবো এই তেলটি কারা ব্যবহার করবেন। যাদের বাজেট কম কিন্তু কম বাজেটের ভিতরে ভালো একটি তেল নিতে যাচ্ছেন, যাতে মাথাটা ঠান্ডা হয়, চুল পড়া কমে অথবা নতুন চুল গজায়, তো তারা নিশ্চিন্তে এই তেলটি নিতে পারবেন। এখানে আপনার ডেট দেখতে পাচ্ছেন, 27 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত মেয়াদ রয়েছে। নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবে এবং 10-12 বছরের বাচ্চারাও ব্যবহার করতে পারবে, তবে 12 বছরের নিচে ব্যবহার না করাটাই ভালো। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে তেল পাঠানোর সুব্যবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে অবশ্যই খরচের টাকাটা আগে দিয়ে দিতে হবে। আমাকে যারা ফোন দিবেন অবশ্যই খরচের টাকাটা আগে দিয়ে দিতে হবে। এরপরে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের টাকা আপনার ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন অবশ্যই।